ত্রিপুরা শাখা যে ও এন জি সি ইউনিয়নকে আমি অনেক ধন্যবাদ জানাই যে একটা বিশেষ উদ্যোগ মেগা রক্তদান শিবিরের আয়োজন করেছেন। এটা অত্যন্ত জরুরি এই কারণে আমাদের রাজ্যে যে বারোটি সরকারি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংক, তার রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির বা রক্তদান উৎসব বা যারা স্বেচ্ছায় রক্তদান করে। তো ওএনজিসির আজকে ভারতীয় মজদুর সংঘের আটাত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তাদের আয়োজিত এই অনুষ্ঠানে আমাদের মধ্যে আছেন আমাদের এই এলাকার যিনি বিধায়িকা মৃণালিনী সরকার মহোদয় আছেন, আমাদের আগরতলা পৌর নিগমের কর্পোরেটর আছেন হরিসাধন দেবনাথ, তিনি এমএসি মেম্বার, আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছেন, আমাদের এই সংগঠনের যিনি সম্পাদক এবং সভাপতিরা সহ অন্যান্য যে কার্যকর্তারা এবং ভারতীয় মজদুর সংঘের সঙ্গে যারা যুক্ত আছেন, তারা প্রত্যেকেই উদ্যোগ গ্রহণ করেছেন। যারা আজকে এই স্বেচ্ছা রক্তদান অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। এই কারণে আমি বলবো তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছেন রক্তদানের মাধ্যমে। কারণ রক্তদান মহৎদান এই কারণে বলি, রক্ত দানের আর কোনো বিকল্প কোনো দান নেই, এই কারণে আমরা এটা মহৎদান বলি, অত্যন্ত প্রয়োজনীয়। তো আমি যারা আজকের এই আয়োজক, বিশেষ করে ও এন জি সি ইউনিয়নকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।